আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রকৃত অন্তরক সমীকরণ সমাধান। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো e to the power x sine y plus e to the power minus y dx plus e to the power x cos y minus x e to the power minus y dy is equal to zero. এটা সমাধান করতে হবে প্রকৃত অন্তরক সমীকরণ অনুযায়ী। এখন প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে তুলব। এখন দেখতে হবে এই সমীকরণটা প্রকৃত অন্তরক সমীকরণ কিনা সেটা আগে পরীক্ষা করতে হবে। তাহলে লিখব যা m dx plus n dy is equal to zero আকারের, যেখানে এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এম ধরে নেব। এই যে এই পুরোটাকে আমরা এম ধরে নেব, এই যে এম আর এটা ডিএক্স, আর এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এন ধরে নেব। তাহলে দেখতে পাচ্ছ এই যে এটা m dx plus n dy এই আকারের, এই জন্য এখানে এটা বললাম এটাকে এম ধরবো আর এই জিনিসটাকে আমরা কি ধরবো, এন ধরবো। তার মানে হলো ডিএক্স এর সাথে যেটা গুণ থাকবে তাকে আমরা এম ধরবো আর ডিওয়াই এর সাথে যেটা গুণ থাকবে তাকে আমরা এন ধরে নেব। এটা আমরা করলাম। এবার এই এমকে আমরা ডিওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে উভয় পক্ষে ডিডি অফ ওয়াই নেব, ডিডি অফ ওয়াই এই পুরোটা আমরা লিখব এবং এটাকে কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে যেহেতু যোগ আছে তাহলে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে করে লিখব। D d y of e to the power x sine y plus d d y of e to the power minus y. এবার এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, যেহেতু এখানে এক্স আছে তাহলে এটা কিছুই হবে না, e to the power x লিখবো আর d d x d d y of sine y, সাইনকে অন্তরীকরণ করলে কি আসে কজ, এই জন্য হবে কজ ওয়াই, আর যেহেতু এটা এক্স এটা যা আছে তাই থাকবে, প্লাস এটাকে ই টু ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ e to the power minus y, মাইনাসটা আগে এসে পড়বে, আর এটাকে অন্তরীকরণ করলে কত আসবে e to the power minus y. এটা আমরা পেয়ে গেলাম। এবার এই এনটাকে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ডিডি এক্স নিলাম এবং যেহেতু এটা বিয়োগ বা যোগ আকারে আছে এজন্য এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখবো। এবার দেখো এটাকে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখানে দেখো এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি d d x of e to the power এক্সকে অন্তরীকরণ করলে কি পাওয়া যায়, e to the power x, R cos Y এখানে আছে ওয়াই এটা এক্স, তাহলে এটা অন্তরীকরণ হবে না, এটা যা আছে তাই থাকবে, মাইনাস আর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি d d x of x, x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি আসে ওয়ান, ওয়ান তো লেখা লাগে না, আর যেহেতু এটা e to the power minus y এটা যা আছে তাই, কারণ এটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ হবে না। এবার দেখো এই যে দুইটাই কি আসছে আমার সমান আসছে, দেখো ডিএম ভাগ ডিওয়াই আর ডিএন ভাগ ডিএক্স দুইটার মান দেখো সমান আসছে। তাহলে আমরা লিখব অতএব ডিএম ভাগ dy is equal to D N ভাগ ডিএক্স, দুইটাই কি সমান আসছে। তাহলে আমরা লিখব অতএব প্রদত্ত অন্তরক সমীকরণটি কি প্রকৃত অন্তরক সমীকরণ, যেহেতু এটার মান কি হয়েছে সমান হয়েছে। এবার আমরা ইকুয়েশনটা পুরোটা আগে তুলব, তুলে নেব। এইবার লিখব যে নির্ণেয় সমাধান, প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয়ের সমাধানের সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন অফ ওয়াই ধ্রুবক M dx plus integration of N এর এক্স বর্জিত পদ ডিওয়াই is equal to ধ্রুবক। এটা হচ্ছে প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয়ের সূত্র। এবার এম এর মানটা আমরা বসিয়ে দেবো। ইন্টিগ্রেশন অফ এই যে ওয়াই ধ্রুবক এম এর মান কত, e to the power x sine y plus e to the power minus y, এটা তুলবো ডিএক্স প্লাস এন এর এক্স বর্জিত পদ, এন এর দেখো কোনো এক্স বর্জিত পদ নেই, অতএব হবে zero dy is equal to ধ্রুবক। এবার এটাকে আমরা কি করব, ওয়াই কে ধ্রুবক রেখে একে কি করব আমরা ইন্টিগ্রেশন করব। তাহলে আমরা করি ইন্টিগ্রেশন অফ এই যে e to the power x sine y, এটাকে করলে কি পাওয়া যায় e to the power x, আর এখানে সাইন ওয়াই যা আছে, আর এখানে দেখো যেহেতু ওয়াই ধ্রুবক তার মানে কি এখানে আগে ডিএক্স তার মানে এক্স ছিল, তাহলে x e to the power minus y, আর এটাকে করলে কি পাওয়া যায় জিরো পাওয়া যায়, আর সমান সমান একটা ধ্রুবক কি নেবো আমরা সি। আমরা কোন সূত্র প্রয়োগ করলাম, এই যে integration of e to the power x dx সমান সমান কি e to the power x, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। তাহলে অতএব আমাদের কি আসলো e to the power x sine y plus x e to the power minus y is equal to c. তাহলে এটাই হলো আমার প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয়ের সমাধান।